হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি উদয়পুর ব্রিজে। তোমরা সবাই চেনো উদয়পুর ব্রিজ। আজকে আমি ফ্যামিলির সাথে এসেছি, আমি, তুহিন, আমার মা, আমার জামাইবাবু, আমরা সবাই মিলে এসেছি। আজকে খুব এনজয় করবো। পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, স্কিপ করবে না।
আজকে বিচ অনেক ফাঁকা ছিল, কিন্তু প্রচুর রোদও ছিল। কিন্তু এত রোদের মধ্যেও সমুদ্রে যাওয়ার যে আনন্দটা সেটা আমাদের মধ্যে প্রচুর ছিল, তাই গিয়ে খুব ভালোই লাগলো।
এসেই আমরা শুরু করলাম ডাব খাওয়া।
খুবই এনজয় করছি আর খুবই চিল ডাবটা, আর খুব মিষ্টি।
আর খুব মিষ্টি, আমার কথাগুলো সব বলে দিচ্ছি। খুবই মিষ্টি ডাব। আর এরা এখনো পায়নি, এদের এখনো চলছে। আমরা এসেই আগে ডাব খাওয়া শুরু করে দিচ্ছি। এই যে পুরো সিনটা দেখো পিছনে।
বাইরে ঘুরতে যাবো আর একটু ফটো তোলা হবে না, এটা তো হতে পারে না। সমুদ্রে যাবো আর মাছ ভাজা খাবো না, এটা হতে পারে? আর আজ আমি ফার্স্ট টাইম কাঁকড়া খাবো।
আজ কাঁকড়া টেস্ট করা হবে।
কাঁকড়া কষা কষা হবে, টেস্ট করা হবে। তাকে কষা কষা সব করতে হবে।
এখানে আমাদের মাছগুলো গরম তেলে ফ্রাই করা হচ্ছে, আর খুব সুন্দর এরা মাছ ফ্রাই করেছিল।
কটা অবধি থাকো তোমরা? 5টা, মানে বিকেল 5টা অবধি থাকো?
কোনো টাইম গিয়ে নাই, টাইম নাই।
মানে সেল হিসাবে যদি সব শেষ হয়ে যেত চলে যেতে হয়।
সেল হিসাবে, হ্যাঁ, সেল হিসাবে। হ্যাঁ,
কিন্তু সারাদিন থাকো, কিন্তু 5টা অবধি।
আচ্ছা, সেল হয়ে গেলে সাথে সাথে কি মাছ চলে আসে তোমাদের কাছে, না আবার গিয়ে নিয়ে আসো?
না আবার আনতে হবে।
আবার যে শেষ হয়ে যায় তারপরে সকালে
না এরকম হয়েছে, মানে আজকে ধরো শেষ হয়ে গেল, আবার গিয়ে আবার মাল নিয়ে আসলে?
হ্যাঁ ভাই, ভিডিও করছি, ভিডিও করছি। ওই তো
বেশি লোকজন থাকলে শেষ হয়ে গেল, আবার বাজারে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দাদা প্লেট সিস্টেম সব আছে, মাছ যেরকম মাছ প্লেট সিস্টেম, মাছের অনুসারে প্লেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দাদা ভিডিও করছি,
অর্ধেক কথা তো ওদের বুঝতেই পারছিলাম না, তবু হ্যাঁ হ্যাঁ করছিলাম।
ভিডিও করে দেবো, কাস্টমার আসবে, ভিডিও করে দিলে হোয়াটসঅ্যাপে করে
এখন তো সবাই এটাই করছে মনে হচ্ছে।
সব তো ইউটিউবার আর কি।
ইউটিউব দেখি তো কাস্টমার।
এরা বলছে যে সব ইউটিউবাররাই আসে যে এখানে ভিডিও করে নিয়ে যায়, কিন্তু কি বলুন তো, এরা খুব ভালো মনের মানুষ, আমার কাছে তো তাই মনে হলো এদের।
আচ্ছা, ওটা হচ্ছে আমুদি মাছ ভাজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, টেস্ট করতে দেওয়া হচ্ছে, ভালো লাগলে এক প্লেট দেওয়া হবে, হেভি লাগছে।
এখানে এখন দই খাওয়া হচ্ছে। এরকম ওয়েদারে আমরা দই খাচ্ছি এখন। আমাকে না দিয়ে এরা দই খাওয়া শুরু করে দিয়েছে।
একটা কাঁকড়া ফ্রাই হচ্ছে, যেহেতু আমি খাই না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, তাই আজকে একটা কাঁকড়া ট্রাই করছি।
আজ দেই দে, পুলিশের চাপ নাই, আজ পুলিশের চাপ নাই।
আজ পুলিশ নাই যাবে না সোমবার।
তোমার বয়সে আমি কত মাছ খেতাম।
আমাদের কাঁকড়া চলে এসেছে, আমি খেতে পারবো তো?
খুব ঝাল, খুব ঝাল।
একটু স্পাইসি করেছে, বাট খেতে হবে, টাকা দিয়ে কেনা তো। একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে বেশ মজাদার। হুম হুম এখন কাঁকড়া হবে, কাঁকড়া।
ভেতরে থাকে, মানে ভেঙে ভেঙে মাংসগুলো বের করতে হয়।
কাঁকড়া ভালো, কিন্তু এটা ঝামেলাটা এটাই যে ভাঙতা।
তারপরে জমিয়ে স্নান করলাম। আজকের মতো ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।